Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo A three S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভেরিয়েন্টগুলা। তো এই ফোনগুলাতে কিন্তু আপনারা হচ্ছে এখন তিনশো টাকা ডিসকাউন্টে, অর্থাৎ আগের প্রাইস ছিল A three S ছয় হাজার টাকা, এখন আপনারা হচ্ছে তিনশো টাকা ডিসকাউন্টে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা হলেই oppo A three S এর এই ফোনগুলো পেয়ে যাবেন। আমার কাছে হচ্ছে গোলাপি এবং হচ্ছে ব্লু কালার, এই দুইটা কালারই রয়েছে। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন, সেই কালারটাই এখন কিন্তু আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখেন কন্ডিশনগুলো একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো এই ফোনগুলা মাত্র পাঁচ হাজার সাতশো টাকাতে আপনারা হচ্ছে এখন নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। হোম ডেলিভারির চার্জটা হচ্ছে মাত্র দুইশো টাকা। তো যারা নিতে চান তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো নেওয়ার জন্য। ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই আপনারা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমি আপনাকে হচ্ছে দুইটা ফোন একটু চালু করে দেখাচ্ছি, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে গোলাপি কালার। তো দুইটা ফোনেরই কন্ডিশন কিন্তু একদম লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো। এই যে দেখতে পাচ্ছেন ফোনগুলো কিন্তু চালু হয়ে গেছে। তো হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা আমি আপনাকে বলে দিচ্ছি। তো প্রথমে আপনাকে হচ্ছে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করেও আমাদের কাছে আপনারা হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো অর্ডারটা কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনাকে বিকাশ অথবা নগদে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি টাকাটা আপনি হচ্ছে যখন ফোনটা ডেলিভারি নেবেন তখন ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিতে হবে। তো ফোনের দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, হোম ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র দুইশো টাকা, টোটাল হয় পাঁচ হাজার নয়শো টাকা। প্রথমে যদি আপনি হচ্ছে পাঁচশো টাকা দেন তাহলে ফোনটা নেওয়ার সময় আপনাকে দিতে হবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা। তো এই ফোনগুলো কিন্তু আপনারা হচ্ছে বক্স এবং চার্জার সহকারে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই। আর এই ফোনগুলোতে কিন্তু আপনারা হচ্ছে বক্স এবং চার্জারটা পেয়ে যাবেন। আর এই ফোনটার হচ্ছে র্যাম রোম যেই ভেরিয়েন্টটা রয়েছে এটা আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। যে দেখেন অ্যাবাউট ফোনে যদি আপনি আসেন তাহলে এখান থেকে দেখতে পারবেন ফোনটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে এইট পয়েন্ট ওয়ান। তো যাদের প্রয়োজন, যারা এই ফোনটা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে নিতে চাচ্ছিলেন তারা এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র পাঁচ হাজার সাতশো টাকা হলেই কিন্তু আপনারা হচ্ছে এখন oppo A three S এর এই ফোনগুলো নিতে পারবেন। কন্ডিশনটা দেখেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, সব কয়টা ফোনই কিন্তু একই রকম। চাইলে আপনারা যখন ফোনটার অর্ডারটা কনফার্ম করবেন তার আগে চাইলে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশনটা দেখতে পারেন। বক্স এবং চার্জার সহকারে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে এই ফোনগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি প্রথমে আপনাকে হচ্ছে ফোনগুলার ক্যামেরার যে কন্ডিশনটা রয়েছে এটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে ফোনটার সেলফি ক্যামেরার কন্ডিশন। আর যদি আপনি একটু ব্যাক ক্যামেরাটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশন, একদম ক্লিয়ার। তো যখন আপনি সরাসরি দেখবেন, হাতে নিয়ে দেখবেন ক্যামেরার কন্ডিশনগুলো, তখন কিন্তু আপনার কাছে আরো অনেক ভালো লাগবে। আর উপরে কিন্তু এখানে একটা প্রোটেক্টর লাগানো রয়েছে। তো যখন প্রোটেক্টরটা আপনি খুলে ফেলবেন তখন কিন্তু ফোনের ক্যামেরাটা দেখতে আরো অনেক ভালো লাগবে। আর ডিসপ্লের কোয়ালিটিটা দেখেন, একদম হচ্ছে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সবকিছুই। যারা হচ্ছে অথেন্টিক একটা ফোন চান অল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। oppo A three S এর খুব চমৎকার একটা ফোন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা এই ফোনগুলা ঢাকার ভিতর এবং বাহিরে সব জায়গাতেই নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য অবশ্যই আপনাকে বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর A three S এই ফোনটা যেটা, এখানে আপনারা এই ফোনটার যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে six point two inch display. আর সেলফি ক্যামেরাটা হচ্ছে এইট মেগাপিক্সেল। পিছনে পেয়ে যাবেন হচ্ছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার একটা হচ্ছে তেরো মেগাপিক্সেল আর একটা হচ্ছে টু মেগাপিক্সেল। আর এই ফোনটা কিন্তু আপনারা হচ্ছে একসাথে দুইটা সিম ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে একটা ফোর জি সিম, অল্প বাজেটের মধ্যে যারা হচ্ছে ফোর জি সাপোর্টেড একটা ফোন চান, ডুয়েল ফোর জি সাপোর্ট করবে এই ফোনটাতে। দেখেন প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। আর র্যামটা হচ্ছে ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। আর ফোনটাতে যে ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে চার হাজার দুইশো তিরিশ এমএস এর একটা ব্যাটারি, খুব লং লাস্টিং ব্যাটারি। যারা হচ্ছে টুকটাক গেমিং করতে চান, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কিন্তু oppo A three S এই ফোনগুলো কিন্তু অনেক ভালো। তো কালার কিন্তু আমার কাছে এই দুইটা কালার রয়েছে। তো পার্সোনালি আমার কাছে হচ্ছে ব্লু কালারটা অনেক ভালো লাগে, আর চাহিদা কিন্তু গোলাপি কালার এই ফোনটার বেশি, তো যার কারণে আমি হচ্ছে এই গোলাপি কালারটা বেশি স্টক করেছি। তো যার যেই কয় পিস প্রয়োজন সেই কয় পিসই নিতে পারবেন। আর যারা হচ্ছে পাইকারিতে নিতে চান, নিয়ে বিজনেস করতে চান, তারাও আমার সাথে যোগাযোগ করবেন। পাইকারি নিলে আপনার হচ্ছে মিনিমাম তিন পিস নিতে হবে, তাহলে হচ্ছে প্রাইসটা আরো কিছু কমে আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।